নমস্কার, আমি Saheb, আপনারা দেখছেন Voice of Saheb। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা এই টপিকটি যদি মিস করে যান তাহলে জীবনে বড় একটি বিষয় মিস করে যাবেন। আজকে এমন কিছু কথা আপনাদেরকে জানাবো, এই কথাগুলি যদি আপনারা একবার জেনে যান এবং এই কথাগুলির অর্থ একবার যদি ভিতর থেকে বুঝতে পারেন, তাহলে এই পৃথিবীতে সবথেকে শক্তিশালী মানুষ হবেন আপনি। এই পৃথিবীতে অনেক ক্ষমতাধর, ক্ষমতাশালী মানুষ আপনার পিছনে লাগতে ভয় করবে। তো চলুন শুরু করা যাক। Number 1, control your emotion. হ্যাঁ, আপনার ইমোশন, আপনার আবেগকে আপনি কন্ট্রোল করতে শিখুন। যদি আপনি আপনার ইমোশন এবং আবেগকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি আপনার কথা মতো চলতে পারবেন। আর যদি আপনার ইমোশন, আপনার আবেগকে অন্য কেউ কন্ট্রোল করতে পারে তাহলে আপনাকে সারা জীবন তার কথা মতোই চলতে হবে। আপনার ইমোশন এবং আপনার আবেগ আপনার নিজের হাতের মুঠোয় রাখুন। প্রয়োজনে আপনি অন্য মানুষের, অন্য লোকের ইমোশন এবং আবেগকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি যা বলবেন সেই মানুষটি তাই বলতে বাধ্য হবে। আপনি যা করতে বলবেন তাকে সে তা করতে বাধ্য হবে। অতএব আবেগ বা ইমোশন এই জিনিসটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি পৃথিবীতে অনেক বেশি শক্তিশালী মানুষ রূপে প্রতিষ্ঠিত হবেন। নাম্বার 2, বিশ্বাসের একটি লিমিট রাখুন। এই পৃথিবীতে, এই সমাজে আমাদেরকে যদি বসবাস করতে হয়, আমাদেরকে যদি বাঁচতে হয়, তাহলে অবশ্যই আপনাকে অন্য মানুষকে বিশ্বাস করতে হবে। কিন্তু সেই বিশ্বাসের একটা লিমিট থাকা দরকার। আপনার সেই বিশ্বাস যেন অন্ধবিশ্বাসে পরিণত না হয়। কারণ বিশ্বাস যদি অন্ধবিশ্বাসে পরিণত হয় তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। প্রত্যেকটা মানুষকেই বিশ্বাস করুন, কিন্তু সব বিশ্বাসের পিছনে একটা করে জিজ্ঞাসা চিহ্ন রাখুন। কেন বললাম কথাটা? আপনাকে কেউ কোনো কাজ দিলে আপনি সেই কাজটা তার উপর বিশ্বাস করে করুন, ঠিক আছে, কিন্তু সেই কাজটি করার আগে কতকগুলি প্রশ্ন নিজেকে করে নেবেন। প্রথম প্রশ্ন করবেন, সেই কাজটি করার ফলে আপনার নিজের কতটা লাভ হবে। দ্বিতীয় প্রশ্ন, সেই কাজটি করার ফলে যে আপনাকে কাজটি দিল তার কতটা লাভ হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সেই কাজটি করার ফলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না তো? এই তিনটি প্রশ্ন আগে করে নেবেন, তারপর মানুষকে বিশ্বাস করবেন এবং বিশ্বাস করে কাজ করবেন। অন্ধবিশ্বাস মোটেই কাউকে করবেন না। তাহলে এই পৃথিবীতে যত শক্তিশালী মানুষই থাকুক না কেন, আপনাকে কোনো রকম কোনো বিপদে ফেলতে পারবে না। আর আপনি যদি কোনো রকম কোনো বিপদে না পড়েন, তাহলে আপনি তো এই পৃথিবীর অনেক শক্তিশালী মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবেনই। নাম্বার 3, প্রচণ্ড জেদ। যে কোনো কাজের জন্য আপনার মধ্যে প্রচণ্ড জেদ থাকতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমরা কোনো কাজ করার আগে 10টা, 5টা, 20টা, 25টা চিন্তা ভাবনা করি। অনেক মানুষের কাছে যাই, তাদের সাজেশন নিই, সব করুন, কিন্তু আপনার মধ্যে একটা জেদ থাকতে হবে এবং সবার সাজেশন নিয়ে আপনাকে নিজেকে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। আপনি যদি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারেন, তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি হয়ে যাবে। আপনি কখনোই আপনার টার্গেটকে পূরণ করতে পারবেন না। তাই মনের মধ্যে প্রচণ্ড জেদ তৈরি করুন। যে কোনো কাজ আপনি যদি একবার বলেন করব, তো আপনাকে সেটা করতেই হবে, তাতে যাই হয়ে যাক, আপনার মনের মধ্যে একটা জেদ থাকতে হবে। হ্যাঁ, তার মধ্যে কিছু সতর্কতা থাকবে, কিন্তু আপনাকে কে কি বললো আপনি ভেঙে পড়লেন, আপনার মধ্যে কোনো রকম কোনো জেদই নেই, এই রকম জিনিসটা হবে না। যে কোনো কাজ করার জন্য মনের মধ্যে প্রচণ্ড জেদ তৈরি করুন, দেখবেন আপনি আপনার লক্ষ্য 100% পূরণ করতে পারছেন। নাম্বার 4, শক্তিশালী হতে চান তাহলে প্রথম আপনাকে যে কাজটি করতে হবে, অন্যের ওপর ভরসা করা আপনাকে ছেড়ে দিতে হবে। নিজের ওপর ভরসা রাখুন, নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করুন। হ্যাঁ, আপনি পারবেন, you can do it, আপনিই করতে পারবেন। এই জিনিসটা আপনি ভাবুন। আপনি যদি এই বিষয়টি না ভাবতে পারেন, আপনি যদি নিজে নিজেকে না শক্তিশালী মনে করেন, তাহলে আপনি কোনোদিন শক্তিশালী হতে পারবেন না। আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি আগে নিজেকে বিশ্বাস করুন, তাহলে দেখবেন আপনাকে অন্য মানুষ বিশ্বাস করতে, ভরসা করতে বাধ্য হবে। অতএব নিজের ওপর ভরসা রাখুন। নিজের ওপর ভরসা রাখলে আপনি সব কাজ করতে পারবেন। অন্যের ওপর ভরসা রাখবেন না। অন্যের ওপর যদি আপনি ভরসা করেন, তাহলে আপনি মাঝপথে ঠকে যেতে পারেন। মাঝপথে সেই ব্যক্তি আপনার সঙ্গ ছেড়ে চলে যেতে পারে। তাই নিজের ওপর ভরসা রাখুন, দেখুন আপনি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ হবেন এবং আপনার পিছনে লাগতে যে কোনো শক্তিশালী মানুষ ভয় করবে। নাম্বার 5, এবং এটা ফাইনাল পয়েন্ট, আপনি যদি সবথেকে শক্তিশালী, সবথেকে হুঁশিয়ার, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি তৈরি হতে চান, তাহলে আপনাকে প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে হবে। আমাদের শেখার কোনো বয়স নেই, আমাদের শেখার কোনো শেষও নেই। প্রত্যেক দিন আপনি নতুন কি শিখলেন, প্রত্যেক দিন আপনার নিজের মধ্যে নতুন কিছু ডেভেলপমেন্ট হলো কি না সেটা লক্ষ্য রাখুন। সামান্য হলেও, অল্প হলেও নতুন কিছু শেখার চেষ্টা করুন। যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে দেখবেন আপনি 365 দিনে একটু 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 করে যখন শিখবেন, এক বছর পর আপনার জ্ঞান, আপনার বুদ্ধি এক বছর আগের থেকে অনেক বেশি হবে। এবং যত দিন যাবে আপনি তত তুখোড় তৈরি হবেন, আপনি তত জ্ঞানী তৈরি হবেন, আপনার বুদ্ধি তত বাড়বে। আর একজন বুদ্ধিমান মানুষের সঙ্গে কেউ কখনোই সহজে লাগতে যায় না। একজন বুদ্ধিমান মানুষই পারে সমস্ত কিছুকে জয় করতে, সমস্ত কিছুকে কন্ট্রোল করতে। অতএব প্রতিদিন সামান্য হলেও নতুন কিছু শেখার চেষ্টা করুন। যাই হোক, এই পাঁচটি জিনিস যদি আপনারা মনে রাখেন এবং এই পাঁচটি জিনিস যদি আপনারা মেনে চলার চেষ্টা করেন এবং এই পাঁচটি জিনিস যদি আপনারা একবার শিখে নেন, একবার রপ্ত করে নেন, তাহলে সত্যি বলছি আপনাকে যে কোনো ক্ষমতাশালী মানুষ ভয় পাবে, আপনার পিছনে লাগতে তারা ভয় করবে। আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আপনাদের যে কোনো রকম প্রশ্ন, আপনাদের যে কোনো রকম সমস্যা নিয়ে আবার দেখা হবে। নমস্কার।